সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক, আর আজকে আমাদের টপিক উদাহরণ 21, যা আমাদের নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই আছে, গণিত পাঠ্য বইয়ের 18 পৃষ্ঠায় আছে অঙ্কটি। তাহলে উদাহরণ 21, একটি অসীম দশমিক ভগ্নাংশ দেওয়া আছে যা 4.4623845 ডট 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 এর, অর্থাৎ এই দশমিকটির 1, 2, 3, 4 ও 5 দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান কত তা বের করতে বলা হয়েছে। এখন আমি উদাহরণ 21-এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে বা মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এখন এটি একটি অসীম দশমিক ভগ্নাংশ। কোনটি? এখানে একটি যে ভগ্নাংশ দেওয়া আছে তা অসীম দশমিক ভগ্নাংশ। এর এক দশমিক স্থান পর্যন্ত 1, 2, 3, 4 ও 5 দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান কত? এখন এখানে এ ভগ্নাংশটির যে এক দশমিক, প্রথমে আমরা আলোচনা করব এক দশমিক যে স্থান এবং এক দশমিক পর্যন্ত মান ও আসন্ন মান। তো এটির এক দশমিক স্থান পর্যন্ত মান হলো এর দশমিক বিন্দুর পরে এক দশমিক যখন বলছে একটি অঙ্ক নিলে হবে, তাহলে দশমিক বিন্দুর পরে যদি একটি অঙ্ক নিয়ে হয় 4.4, তাহলে আমরা লিখলাম এক দশমিক স্থান পর্যন্ত মান হলো দশমিক বিন্দুর পরে একটি ঘর নিলে হবে, অর্থাৎ একটি অঙ্ক নিলে হবে, তাই হলো 4.4। এখন এই অঙ্কটিকে যদি বলি এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তাহলে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে, যেহেতু এক দশমিক স্থান পর্যন্ত বলা হয়েছে তাই পরবর্তী অঙ্ক অর্থাৎ দশমিক বিন্দুর 2 নম্বর অঙ্কটি কত আছে তা আমাদের লক্ষ্য করতে হবে। আমি এখানে একটি নোট দিচ্ছি, যদি আপনি নোটটি মনে রাখেন তাহলে সহজে বুঝতে পারবেন। নোটটি হলো, যদি যত অঙ্কে বলুক না কেন তার পরবর্তী অঙ্কটি যদি 5, 6, 7, 8 এবং 9 এই পাঁচটি অঙ্ক হয়, তাহলে আপনি আগের ঘরের সাথে এক যোগ করতে হবে বা যুক্ত করতে হবে। কিন্তু যত সংখ্যা বলা হবে, মানে যত দশমিক পর্যন্ত মান বের করতে বলা হবে অতটুক এর পরের যে অঙ্কটি থাকবে তার মান যদি 0, 1, 2, 3 এবং 4 অর্থাৎ 1, 0, 1, 2, 3, 4 পর্যন্ত হয়, তাহলে তার আগে সংখ্যা 1 যোগ করতে হবে না। এখন আমরা লক্ষ্য করেন এখানে বলছে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এখন এক দশমিক আসন্ন স্থান মানের পরবর্তী অঙ্কটি কি? অঙ্কটি হলো 6। তাহলে এক দশমিক স্থান পর্যন্ত মান আপনি দশমিক বিন্দুর পরে একটি ঘর লিখে দিলে হবে। কিন্তু এক দশমিক স্থান পর্যন্ত আপনি একটু লক্ষ্য করেন এখানে পার্থক্য হলো, একটি হলো স্থান পর্যন্ত মান আর একটি হলো স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে এই কথাটি বাড়তি। তাহলে স্থান পর্যন্ত মান বললে যত ঘর বলবে দশমিক বিন্দুর পর তত ঘর অঙ্কটি বসা দিলে হবে।
কিন্তু যখন আসন্ন মান বলবে তাহলে যত দশমিক বলবে তার পরবর্তী অঙ্ক লক্ষ্য করতে হবে। যেমন এই অঙ্কটির যদিও এক দশমিক বলছে, তার পরবর্তী অঙ্ক আছে, মানে একের পরবর্তী যে 2 নম্বর অঙ্কটি আছে তা হলো 6। তাহলে আমি আগে বলেছি যদি এর মধ্যে পড়ে তাহলে এক যুক্ত করতে হবে, আর এর মধ্যে পড়লে এক যুক্ত করতে হবে না। তাহলে পরবর্তী অঙ্কটি যেহেতু 6, তাহলে আগের অঙ্কে এক যুক্ত করতে হবে, অর্থাৎ আগের অঙ্ক কত? 1। তাহলে আগের অঙ্ক যদি 1 মানে 4, চারের মানে এক নম্বর অঙ্কটি অর্থাৎ 4, চারের সাথে এক যুক্ত করতে হবে, তাই 5 হয়েছে। তাহলে লক্ষ্য করেন এক দশমিক স্থান পর্যন্ত মান যখন আমরা লিখেছি তখন এক দশমিক বিন্দুর পরে এক ঘর উল্লেখ করলেই হবে। কিন্তু আসন্ন মান বললে এক ঘর বললে দ্বিতীয় ঘরের অঙ্কটি লক্ষ্য করতে হবে। লক্ষ্য করে তা যদি 5 6 7 8 হয়, মানে 7 8 5 6 7 8 9 হয়, তাহলে আগের ঘরে এক যুক্ত করতে হবে বা যোগ করতে হবে। আর যদি 0 1 2 3 4 হয় তাহলে এক যোগ করতে হবে না। তাই কিন্তু এখানে দ্বিতীয় ঘরের সংখ্যাটি 6 হওয়ার কারণে আগের ঘরে এক যুক্ত বা এক যোগ করা হয়েছে। যেমন এখানে ছিল 4 হয়ে গেছে 5। এখন 2 নম্বরটি নিয়ে আলোচনা করব। 2 নম্বরটি হলো 2 দশমিক স্থান পর্যন্ত মান। আগে বলেছি যদি স্থান পর্যন্ত মান বলে তাহলে যত দশমিক পর্যন্ত বলছে তত ঘর বসা দিলে হবে। যেমন এখানে 2 ঘর বলছে বা 2 দশমিক বলছে, তাই 2 অঙ্ক কী কী আছে তা আমরা বসিয়ে দেবো। যেমন 4.46, মানে দশমিক বিন্দুর পরে দুটি ঘর, এখানে দুটি ঘর মানে দুটি অঙ্ক বসাই দিতে হবে। কিন্তু 2 দশমিক স্থান পর্যন্ত যখন আসন্ন মান বলবে তখন 2 ঘরের পরের ঘর লক্ষ্য করতে হবে, অর্থাৎ 2 অঙ্কের পর অঙ্ক লক্ষ্য করতে হবে। তাহলে 2 অঙ্কের পর অঙ্ক হলো 2। এখন আমি বলেছি যদি তা 2 অঙ্কের পরবর্তীতে ঘর মানে পরবর্তী ঘর যত অঙ্ক বলবে তার পরবর্তী ঘর যদি 5 6 7 8 9 হয় তাহলে আগের ঘরে 1 যোগ করতে হবে। আর যদি 0 1 2 3 4 4 এতটুকুর মানে এই অঙ্কগুলো হয় তাহলে 1 যোগ করতে হবে না। তা লক্ষ্য করেন 2 অঙ্কের পরে 3 নম্বর অঙ্ক আছে 2, তা এই ঘরে পড়ছে, তাহলে 1 যোগ করতে হবে না। তাহলে এখানে 2 দশমিক স্থান পর্যন্ত মান যা, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানও তা, কারণ এই 1 যোগ করতে হয়নি, কারণ এখানে তৃতীয় অঙ্কটি হলো 2, আর 2 হলে যোগ করতে হবে না। এখন 3 নম্বর অঙ্ক, এবার 3 দশমিক স্থান পর্যন্ত মান, তা আমরা দশমিক বিন্দুর পরে 3টি অঙ্ক বসা দিলে হবে। তাহলে 3টি অঙ্ক কি? 4 6 2, 4 6 2 আমরা বসিয়ে দিয়েছি। আর 3 দশমিক স্থান পর্যন্ত যখন আসন্ন মান বললো তখন আমরা 3 নম্বর ঘর বা 4 নম্বর অঙ্কটি লক্ষ্য করতে হবে। তাহলে 4 নম্বর অঙ্ক হলো 1 2 3, মানে এই অঙ্কগুলোর মধ্যে পড়ছে, তাহলে আগের অঙ্কে 1 যোগ করতে হবে না। তাহলে এখানে আসন্ন স্থান পর্যন্ত মান যা, আসন্ন মানও তা। এবারে 4 দশমিক স্থান পর্যন্ত যদি মান বলে তাহলে দশমিক বিন্দুর পরে 4টি ঘর উল্লেখ করলে হবে। তাহলে 1 2 দশমিক বিন্দুর পরে 1 2 1 2 3 4 অর্থাৎ 4 6 2 3 এই চারটি ঘর পর্যন্ত হলো, এই চারটি ঘর পর্যন্ত হলো 4, 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে দশমিক বিন্দুর পরে চারটি ঘর বসাতে হবে। এখন কিন্তু 4 দশমিক যখন আসন্ন মান বলবে তখন আমরা 5 নম্বর ঘর লক্ষ্য করতে হবে। তাহলে 5 নম্বর ঘর আছে 8, মানে উপরের ঘরে এই 5টি অঙ্কের মধ্যে পড়ে, তাহলে আগের অঙ্কে 1 যোগ করতে হবে, তাহলে এখানে ছিল 3, হয়ে যাবে 4। আচ্ছা, এবার হলো 5 নম্বরে, মানে 1 2 3 4 5-এ বললো 5 অঙ্ক, 5 দশমিক স্থান পর্যন্ত। তাহলে 5 দশমিক স্থান পর্যন্ত মান, যখন স্থান পর্যন্ত মান বলবে তাহলে দশমিক পরে 1 2 3 4 5 ঘর তা 8 পর্যন্ত পড়ে, তাহলে আমরা এই 8টি মানে 5টি অঙ্ক বসিয়ে দিব। কিন্তু যখন আসন্ন মান বলবে তখন আমরা 5-এর পরে 6 নম্বর ঘর দেখতে হবে, তার 4-এর মধ্যে পড়ছে, আর 4-এর মধ্যে পড়লে এখানে 1 যোগ করতে হবে না, তাহলে 4 নম্বর ঘর হলো 5 দশমিক স্থান পর্যন্ত মান যা, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানও তা। আশা করি সবাই এই যে এখানে যে প্রশ্ন করা হয়েছে 1 2 3 4 ও 5 দশমিক স্থান পর্যন্ত মান ও আসন্ন মান কত, যেমন এই অসীম দশমিক ভগ্নাংশের এক যে কয়েকটি মান ও আসন্ন মান বের করতে বলা হয়েছে তা আমি এখানে উল্লেখ করে দিয়েছি, অর্থাৎ ব্যাখ্যা করে দিয়েছি অথবা বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টস করলে আমি পরবর্তীতে আরও একটি প্রয়োজন নতুন ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।